হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গত শুক্রবারের ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন যে জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি সেটা হচ্ছে নন্দকুমার। আর আমরা আমাদের চার্চের প্রায় 30 জন মতো মেম্বার এবং তার সঙ্গে দুজন পাস্টারও রয়েছেন। ইনি আমাদের পাস্টার অভিজিৎ সোম, আমাদের হলদিয়া টাউনশিপ চার্চের উনি পালক। তো আমাদের সঙ্গে দুজন পালক রয়েছেন, আরও একটি চার্চের পালক আছেন। তো আমরা সবাই মিলে প্রায় 30 জন মতো আমরা যাচ্ছি কাঁথি। কাঁথিতে আমাদের pre Christmas celebration রয়েছে আর সেখানেই আমরা যোগ দিতে যাচ্ছি। তো যেহেতু শীতকাল, তাই আমরা নন্দকুমারে দাঁড়িয়ে সবাই চা খেলাম। আর এখন আমাদের বাসে ওঠার পালা। তো এই যে আমাদের বাস, বালুঘাটা কুকড়াহাটি একটা বাস আমাদের রিজার্ভ করা হয়েছে। তো যাই হোক, আমরা নন্দকুমার থেকে এখন চলে এসেছি দইসাই চার্চে। আর এখানেই আমাদের লাঞ্চের ব্যবস্থা রয়েছে। এর আগেও আমি এই দইসাই চার্চে এসেছি, আমাদের ক্যাম্প ছিল। খুব ভালো একটা পরিবেশ, কি বলবো, এত সুন্দর পরিবেশ, গাছপালা চারিদিকে, আর খুব সুন্দর করে সাজানো রয়েছে চার্চটা। ভেতরে আমি আর যাচ্ছি না। আর আমরা এখন লাঞ্চ করব। আর এইখানে লাঞ্চ করে আমরা কিন্তু যাব কাঁথিতে। আর এইখানে আমাদের লাঞ্চের মেনুতে আজকে রয়েছে আলু বরবটি ভাজা, ডিমের ঝোল আর মুসুরির ডাল। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে কাঁথিতে চলে যাব। আর সত্যি কথা বলতে এইখানে আগেও এসছি, এত বেশি ভালো লাগে এখানে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। তেঁতুল গাছ, সবেদা গাছ, নারকেল গাছ, প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে। ইনি আন্টি, ইনি পাস্টার আন্টি, ইনি খুব ভালো। তো আন্টির সঙ্গে আগেও একবার আমার মানে কথা হয়েছে, দেখা হয়েছে ক্যাম্পে। আর এক বছর আমরা ঘুরতে গেছিলাম, সিকিম গেছিলাম, আন্টি আর ওনার মেয়ে, জামাই, নাতিও ছিল। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম প্রপার কাঁথি, একেবারে বাস স্ট্যান্ডের অপোজিটেই আমাদের হলঘর। এই যে হলঘর বেলুন দিয়ে সাজানো আছে। আর এখানেই আজকে আমাদের অনুষ্ঠান হতে চলেছে। আর আমাদের চার্চের ইউথ ছেলেরা ওরাই হচ্ছে আরাধনা করবে, মেয়েরাও রয়েছে। আর ওখান থেকে আমাদের চার্চের থেকে ওখানে ইনস্ট্রুমেন্টও নিয়ে আসা হয়েছে, তাই সেট আপ করতেও একটু সময় লাগবে, তাই হাতে একটু বেশি সময় নিয়ে আমরা এখন চলছি। আর আমরা চলে যাব থার্ড ফ্লোরে। আর ওখানে গিয়ে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখন উঠছি, উঠে ওখানে গিয়ে দেখাবো যে কীভাবে সাজানো হয়েছে। তো চলো তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে প্রায় অনেকগুলো চার্চ আমরা আজকে একসঙ্গে হব। সবাই মিলে খুব আনন্দ করব আর ঈশ্বরের আশীর্বাদ লাভ করব। আর ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমরা সকলে বাড়ি ফিরে যাব। তো সবাইকে, যতজন আমার ফ্রেন্ডস রয়েছে সবাইকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সবাই খুব আনন্দ করো, কেক খাও, কমলা লেবু খাও এবং পিকনিক করো। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
এই প্রথম পূর্ব মেদিনীপুরের কাঁথি সাইডে আমরা প্রত্যেকটি মণ্ডলীর প্রত্যেকটি সদস্যকে নিয়ে একত্রিত হয়েছি প্রভু যিশুর জন্মদিন পালন করার।
তাই এই পক্ষ থেকেও আমরা প্রত্যেককে বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা জানাই। ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করুন। আর আসুন, যখন আমরা কিছুক্ষণ সময় যখন আমরা ঈশ্বরের উপস্থিতি